আমাদের প্রিয় জাওয়ার বাজার, জাওয়ার বাজার জাওয়ার ইউনিয়ন পরিষদের পাশেই। তো উনি একজন প্রবীণ শুটকি বিক্রেতা, সনাতনী পেশার। তো ভদ্রলোক আমার বাবাকে অনেক শ্রদ্ধা করতেন। কাকা আমাকে বেশি দিয়েন না, তিরিশ টাকা দেন, হ্যাঁ অল্প করে দেন, না পঞ্চাশ টাকা না তিরিশ টাকা দেন, যা বলে দিচ্ছে তা নিতে হবে, আরেকজনের তো আমার না। ঠিক আছে। আমাদের মাছ বাজার আলহামদুলিল্লাহ। ভাই সালাম ভাই। আরে বাবা এত বড় মাছ না ভাই, ছোট একটা মাছ দাও। এই এই মাছটা ভালো হবে, গ্যারেন্টি মাছ। তোমার দ্বারা তো সালাম ভাইয়ের কাছে সবসময় গ্যারেন্টি ওলা মাছ পাওয়া যায়। আমরা বুধু ভাই ও বোয়া, বাংলার বুধু, আমাদের বোন জামাই আর কি, উনি বড় ভাই। হ্যাঁ আচ্ছা ভাই তুমি একটা মাছ কাইটা দাও। আচ্ছা মাইপা কাইটা দিও। আজকে ভালোই মাছ উঠছে সব মিলিয়ে, চিকরা মাছ। কি অবস্থা তোর ভাই? করেছি আমরা আর বেঁচে টেচে যা থাকে বেলা শেষ তো, এই সময় আমারই আওয়া উচিত ছিল না, আমার আর আগে আসার দরকার ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখানে নদীর মাছ, এই যে একটা মাছ, এই যে একটা মাছ, এটা প্রায় বিলুপ্ত ঘোড়া মাছ না, ঘোড়া মাছ। এই যে আরো কিছু ঘোড়া মাছ আছে, ঘোড়া মাছ এখন প্রায় বিলুপ্ত, তাও এই যে বাজারে এসে পাওয়া গেল। আমি এটা শর্ট নিলে সবচেয়ে ভালো হতো। সব মিলিয়ে ঘোড়া মাছের বিশাল সমাহার আমাদের বাজারে, সব মিলিয়ে সুন্দর মাছ হতো।
রাতে নিয়ে তোলে
মাছটি নিয়ে কত করে বিক্রি করলেন ভাই?
একশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কত? সাড়ে চারশো টাকা করে একবারে চিকরা মাছ। আপনারা অনেকে এটাকে বাইম বলে ভুল করেন, এটা বাইম না, এটা আলাদা একটা জাত চিকরা। আর এখানে আছে তারা বাইম। তারা বাইম বলতে যে মাছটাকে বোঝায়, এটাও আছে, যে পিছনে স্টার দেওয়া আছে, তারা বাইম আর কি। আমাদের ভাটি অঞ্চলে যে মাছগুলো হয় এর মধ্যে সবচেয়ে সুস্বাদু মাছ বলা হয় চিকরা মাছকে, এবং সবসময় এটার দাম একই রকমই থাকে, পাঁচশো সাড়ে চারশো, সর্বনিম্ন আসলেও তিনশো টাকা, তিনশো টাকা নিচে কখনো আসে না। আর এখন তো এই বছর সারা বছরে তিনশো টাকা বিক্রি হয় না, চারশো প্লাস ছিল। আপনি ঘোড়া মাছটাকে আমাকে একটু দিবেন? ঘোড়া মাছটাকে এক পিস মাছ এখানে রাখেন, একটা ছবি তুলবো। একেবারে তাজা চিকরা মাছ। আপনারা যারা বাইম বলে এটাকে ভুল করেন, আমি আবার ক্লিয়ার করে দেখাচ্ছি, এটা কিন্তু চিকরা, বাইম না। হ্যাঁ, এই যে এই মাছটা আছে, এটা হলো তারা বাইম, এটাও বাইম না। বাইম আরো বড় হয়, আরো বড় সাইজের হয়, এটা এই সাইজ পর্যন্ত হয়, সর্বোচ্চ একটু বড় হবে, আর বেশি বড় হবে না। যাই হোক, গ্রামের মাছগুলো কিন্তু আসলে সুন্দর। হাত করে হাত কাঁপতেছে এই লোক। এক সময় যদি আল্লাহ হায়াতে বাঁচায়, তাইলে মনে করেন যে এই যাওয়ার বাজারে সবচেয়ে বড় মাছের কারবারি হইব। কারণ এই লোক আমার যেভাবে এখনই ঠকায় আলায়।
এই বছর কিন্তু সবচেয়ে বেশি বলের পোনা দেখা যাচ্ছে, বলের পোনা প্রচুর পরিমাণ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই জালগুলোর জন্য মাছ বিলুপ্তর পথে এখন। কই আর শিং এটা এখন মানুষে খায়, এখন খায় এটা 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 বড় মানে পাঁচ কেজি এখনো আছে। এই যে এই বেটা বাড়ির সামনে তো কিনছিলাম পাঁচ কেজি, এখনো খালি অ্যালার্জিতে চুলকায়। এই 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 দেখায় না, দেখছো এই জিনিস দেখায় না, এটি গোপন করে রেখে দিছে,
এটি দেখেন না,
এটি দেখায় না। কেউ কিনেছে?
আটশো।
আবার ঘুরে আসলাম আমাদের সালাম ভাইয়ের কাছে। দেখেন, না না এগুলো দেখানো যাবে না। সবশেষে আমি আবার চলে এসেছি আমাদের বাজারে। এটা হলো কাঁচা বাজারের সেকশন। এখানে শুধু কাঁচা বাজারই বিক্রি করা হয়, যে একেবারে রাজ্যের গায়ের তাজা কলা। এই অনেক, আমি তো মনিটাইজেশন পাইছি রে, মনিটাইজেশন পাইছি। যাক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এই যে আমার নাতি, তার ভিডিও সবসময় ভাইরাল হয়। আজকে মাছ বাজারে বেশি সময় দিয়ে দিয়েছে, যে কাঁঠাল উঠেছে গ্রামের, কচু উঠেছে, আরো বিভিন্ন সবজি উঠেছে, কুমড়া ভাইরাল। ও আমার শালাতো ভাই, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এই দেশি লাউ হইছে না, কুমড়া দি।
এই দেন এইদিকে লাও।
ও আচ্ছা, দাদা কেমন আছো?
আছি ভালো।
মানে লাউ কি আমি আমার ভাইয়ের দ্বারা ইস রে, এই এই লাউটা কত করে?
মাত্র চল্লিশ।
দুইটা চল্লিশ।
এক
এনে দুইটা জিনিস তুমি একটা চল্লিশ কোক না, দুইটা ষাট টাকা দি।
আমি তোমার বই দিই আশি টাকা।
না।